আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা ওয়াইফাই ব্যবহার করেন নিজের নামে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই সতর্কমূলক ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সকলে জানতে পারে। সৌদি আরবে আমরা যারা আছি, আমরা অনেকেই কিন্তু নিজের নামে একটা ওয়াইফাই ব্যবহার করি। সেটা হতে পারে জেইন কোম্পানি, মোবাইলি বা এসটিসি কিংবা রেডবুল, যে কোনো আদার যে কোনো কোম্পানির ফাইভ জি যে ওয়াইফাইগুলো আছে সেগুলা আমরা অনেকেই ব্যবহার করে থাকি। আপনারা স্ক্রিনে ফলো করেন এই ওয়াইফাইগুলো। তো এই ওয়াইফাইগুলো ব্যবহার করতে গেলে এগুলো আমাদের নিজেদের নামে রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমে ওয়াইফাইটা নিতে গেলে আপনাকে আবশের অ্যাকাউন্ট লাগবে, নাফিদ, নাফাদ এগুলার অ্যাক্সেস লাগবে। তো এই ওয়াইফাইগুলো ম্যাক্সিমাম টাইম আপনার এই মাসরিরা এই মাসরিরা দিয়ে থাকে বা অনেকে অফিস থেকে নিজের ইচ্ছায় নিয়ে আসে। তো এই ওয়াইফাইগুলো ব্যবহার করার পর দেখা গেছে আমরা অনেকেই নির্ধারিত সময় পার না করে, অর্থাৎ এই ওয়াইফাইগুলো ব্যবহার করতে গেলে আমাদের একটা টার্মস অ্যান্ড কন্ডিশন, অর্থাৎ একটা বন্ড তৈরি হয় এই না এই এতে এই নাফিদের মধ্যে। সেখানে আপনার দুই বৎসর বা এক বৎসর এরকম যে কোনো একটা সময়ের জন্য একটা নির্ধারিত কন্ট্যাক্ট থাকে। এই কন্ট্যাক্টটা যদি আমরা শেষ না করি তাহলে আমি মনে করেন যে দুই বছরের কন্ট্যাক্টে একটা ওয়াইফাই নিছেন, আপনি এক বছর ব্যবহার করছেন, এক বছর পর এটা বন্ধ করে দিবেন। তো অনেকে কি করে যে কোনো কথা নাই বার্তা নাই, অফিসের সাথে কোনো যোগাযোগ নাই, বন্ধ রাখে, বিল দেয় না। পরবর্তীতে তাদের নামে বিল আসে এবং যে দুই বছরের কন্ট্যাক্ট ওয়াইফাইয়ের কিন্তু একটা নির্ধারিত প্রাইস ধরা হয় অনলাইনে, সেখানে এগারোশো পঞ্চাশ, আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম একটা প্রাইস ধরা হয়। ওয়াইফাইটা কিন্তু আপনাকে ফ্রিতে দিচ্ছে না, ওয়াইফাইটা আপনাকে দেওয়ার সময় বলবে যে ওয়াইফাইটা ফ্রি, আসলেই কিন্তু এটা ফ্রি না, এটার একটা মূল্য তারা অনলাইনে ধরে রাখে। সেটা আপনি প্রতি মাসে মাসে বিলের সাথে অল্প অল্প করে দিলে ওই দুই বছরের মধ্যে শেষ হয়ে যায়। তো আমরা যারা এই ওয়াইফাইগুলো ব্যবহার করি, দুই বছরের কন্ট্যাক্ট থাকলে এক বছর ব্যবহার করার পর আমরা দেশে চলে যাই। দেশে চলে যাওয়ার পর আমরা অনেকেই আছে যে ফাইনাল এক্সিটে চলে যাই, অনেকে আছি এই ছুটিতে যাই। তো ছুটিতে যাওয়ার পরে অনেকে আসে না, আবার অনেকে ফাইনাল এক্সিটে চলে যায়। তো পরবর্তীতে তারা একটা সমস্যার মধ্যে পড়বে, সেটা হলো যে আপনি যদি সৌদি আরবে পরবর্তীতে নতুন ভিসা দিয়ে সৌদি আরবে আসেন তাহলে কিন্তু আপনার তখন একটা বিপদে পড়তে হবে, অর্থাৎ আপনার নামে একটা মামলা হবে। মনে করেন আপনার ওয়াইফাইটা দুই বছরের কন্ট্যাক্টে আপনি নিছেন, এই দুই বছর শেষ না হতে এক বছর বা পনেরো মাস কিংবা ছয় মাস নয় মাস ব্যবহার করে আপনি ফাইনাল এক্সিটে দেশে চলে গেছেন, ওয়াইফাইটা কাউকে দিয়ে গেছেন, সে ব্যবহার করবে, সে কিন্তু ব্যবহার করলো না, এক মাস ব্যবহার করলো বা দুই মাস তিন মাস ব্যবহার করলো, সে আবার বন্ধ করে দিল, এত বিল দেওয়ার সম্ভাবনা তার পক্ষে হয় না। তো ওয়াইফাইটা যখন বন্ধ হয়ে যাব তারা তিন মাস অপেক্ষা করবে, এই তিন মাসের কিন্তু বিল আসবে। প্রথম মাসে বিলটা না দিলে পরের মাসে এই ওয়াইফাইয়ের সার্ভিসটা বন্ধ করে দিব, কিন্তু তারপর আরও দুই মাস তারা অপেক্ষা করব। অর্থাৎ রানিং এক মাসের বিল এবং পরবর্তীতে অফলাইন দুই মাসের বিল, তিন মাসের বিল আপনার বকেয়া হয়ে যাবে, বকেয়া হয়ে যাবে। তো আপনি যদি আড়াইশো রিয়াল করে প্রতি মাসে বিল দেন তাহলে তিন মাসে কত হলো? সাড়ে সাতশো রিয়াল গেল, এখানে সাড়ে সাতশো রিয়াল বকেয়া। এরপরে আছে আপনি ওয়াইফাইটা দুই বছরের জন্য নিছেন, এখন আপনি এক বছর ব্যবহার করছেন, আপনি যাকে দিয়ে গেছেন সে দুই মাস তিন মাস ব্যবহার করছে, তাহলে কত হলো? বারো মাস আর দুই মাস ব্যবহার করে থাকলে অন্য ব্যক্তি চোদ্দো মাস, দুই বছরের বাকি থাকলো আরও দশ মাস। এই দশ মাসে দশ মাসের একটা জরিমানা আপনাকে দিতে হবে। এটা জরিমানা না, এটা ওয়াইফাইয়ের টাকা। ওই যে বললাম যে দুই বছরের কন্ট্রাক্ট থাকলে ওয়াইফাইয়ের প্রাইস ধরা হয় এগারোশো পঞ্চাশ রিয়াল বা আঠারোশো দুই হাজার রিয়াল। তো সাপোজ আপনি যদি এগারোশো পঞ্চাশ রিয়াল বা দুই হাজার রিয়াল ধরলাম, এসটিসি কোম্পানি একটু বেশি ধরে এবং মোবাইল কোম্পানি কিন্তু বেশি ধরে এটার প্রাইসটা। তো মনে করেন অনেকের কিন্তু আঠারোশো রিয়াল ধরে, আঠারোশো রিয়াল যদি আপনার ওয়াইফাইয়ের বিলটা হয় তো আপনার এই আঠারোশো রিয়ালের আপনি চব্বিশ মাস দুই বছরের জন্য চব্বিশ মাসে চব্বিশ ভাগ করবেন, চব্বিশ ভাগ করলে কত আসে আপনার এই চোদ্দো মাসের যে ব্যবহার করছেন, চোদ্দো মাস ব্যবহার করছেন, চোদ্দো মাসের টাকাটা ফেট হয়ে গেছে। চোদ্দো মাসের বিলের সাথে ওই যে বললাম যে অল্প অল্প করে টাকাটা নেয় এই ওয়াইফাই বিলের সাথে, তো সেখানে কিন্তু চোদ্দো মাসের টাকা পরিশোধ হয়ে গেছে, বাকি থাকে কত? দশ মাসের টাকা। এই দশ মাসের টাকা মাইনাস করলে যে টাকাটা বাকি থাকে অবশিষ্ট আঠারোশো রিয়াল থেকে, সেই টাকাটা আসবে। তো সাপোজ ধরেন আপনার এক এক হাজার টাকা বা আটশো রিয়াল আপনার বাকি আছে ওয়াইফাইয়ের টাকা, তো এখানে হলো আটশো রিয়াল ওয়াইফাইয়ের টাকা, আর ওইখানে বকেয়া হলো কত? সাতশো পঞ্চাশ রিয়াল, সতেরোশো পঞ্চাশ রিয়াল। এই সতেরোশো পঞ্চাশ রিয়াল আপনার নামের উপরে জরিমানা হিসাবে বকেয়া হিসাবে থেকে যাবে। এটার জন্য আপনাকে তারা ফোন দিবে, ফোন দিয়ে যদি তারা দেখে আপনার মোবাইল বন্ধ, আপনি ফাইনাল এক্সিটে চলে গেছেন, সেটা তারা দেখবে না। সে তারা দেখবে যে আপনার ফোন নাম্বার, যেই ফোন নাম্বারে রেজিস্ট্রেশন করা আপনার নামে ওয়াইফাইটা, সেই ফোন নাম্বারে কল দিবে। কল দিয়ে যদি না পায় তাহলে তারা দুই মাস অথবা তিন মাস, কখনো কখনো আরেকটু বেশি অপেক্ষা করে। তো দুই থেকে তিন মাস পরেই ম্যাক্সিমাম টাইম আপনার বিরুদ্ধে মামলা হবে। সেই মামলাটা হবে দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশন, দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশন অথবা দশ বছর ট্রাভেল ব্যান।
সেটা হতে পারে ইনসাইড আউটসাইড থেকে, ইনসাইড থেকে হতে পারে, আউটসাইড থেকে হতে পারে। তো ইনসাইড এবং আউটসাইড বলতে কি বোঝায়? আপনি তারা যখন দেখবে যে আপনার ফোন বন্ধ, তারপরে তারা ইনভেস্টিগেশন করবে যে আপনি কোথায় আছেন, সৌদি আরব আছেন কিনা। তারা দেখবে যে আপনি ফাইনাল এক্সিটে চলে গেছেন, তখন তারা আপনার এই মামলাটা যখন কোর্টে পাঠাবে, কোর্ট যখন যখন জানবে যে আপনার স্থানটা আউটসাইডে, অর্থাৎ আপনি ফাইনাল এক্সিটে দেশে চলে গেছেন, এখন আর আসতেছেন না, তো আপনি টুডে টু মোর কখনো না কখনো যদি আপনি সৌদি আরবে আসেন, আসতে চান, তখন আপনার রায়টা হবে এরকম, ম্যাক্সিমাম টাইম রায়টা হয় এরকম যে কিছু কিছু লোকের ক্ষেত্রে হয় যে সৌদি আরবে ঢুকতে পারবে না, দশ বছর সৌদি আরবে ঢুকতে পারবে না, ঠিক আছে। আবার কিছু কিছু মামলার ক্ষেত্র হয় যে আপনি এয়ারপোর্টে আসবেন, আপনাকে সেখান থেকে আটক করা হবে, আপনি এই টাকা না দিতে আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না। আবার কিছু কিছু মামলার রায় হয় আপনি সৌদি আরবে আসতে পারবেন, সৌদি আরবে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে সৌদি আরবে যে নতুন ভিসা দিয়ে আসবেন সে ভিসায় আপনার ইকামা হবে না যতক্ষণ না পর্যন্ত আপনার আগে থাকা যেই ভিসা, যে ইকামা, ওই ইকামার উপরের যে জরিমানাটা আপনার নামে, সেই জরিমানাটা এই সতেরোশো পঞ্চাশ রিয়াল বা যেটাই থাকুক, সেটা যতক্ষণ না পর্যন্ত আপনি পরিশোধ করবেন এবং মামলা না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনার ইকামা রিনিউ হবে না। এটা হলো বিষয়টা। তো ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা দেখছি যে আমরা যাদের সাথে কথা বলছি, আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য আমি নিজেও কিন্তু এটা একটা ভুক্তভোগী হয়ে আছি ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে। যদিও আমাদের জন্য এটা একদম মানে ব্যাপার না, আমরা এটা সমাধান করতে পারি, তো আপনারা তো পারবেন না। তো সব সবাই তো আর মানে এই বিষয় নিয়ে মানে বোঝার চেষ্টাও করে না, বোঝেও না। তো যাই হোক, বুঝলে একদম সহজ। তো ম্যাক্সিমাম টাইমে আমরা দেখছি যে রায়টা আসে আপনি সৌদি আরবে আসতে পারবেন, সৌদি আরবে আসতে পারবেন, সেটা ধরা যেতে পারে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোক আসতে পারে। আর বাকি বিশ পার্সেন্ট লোকের, টোয়েন্টি পার্সেন্ট লোকের মধ্যে থেকে প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট লোক আসতে পারবে না। আর বাকি দুই তিন পার্সেন্ট লোক সৌদি আরবে এয়ারপোর্টে আসলে আটক হয়। পরবর্তীতে জানতে পারে যে তার নামে WiFi বিল বাকি আছে, সেটা পরিশোধ না করলে সে এয়ারপোর্ট ক্রস করতে পারবে না। তারপরেও কিন্তু সেই রায়টার মধ্যে থেকে ছেড়ে দেয়, এয়ারপোর্টে ক্রস করতে দেয়, অর্থাৎ আপনি সৌদি আরবে ঢুকতে দিব আটকে রাখার পরেও, তো সেটা কোনো বিষয় না। হয় আপনি আসতে পারবেন না, না হয় আপনি আসতে পারবেন। আসতে পারলে আপনার নতুন ভিসায় কোনো রকম ইকামা হবে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ধরনের ওয়াইফাই ব্যবহার করেন, যাওয়ার আগে আপনার ওয়াইফাই সংযোগটি আপনি নিজে নিজ দায়িত্বে বন্ধ করে যাবেন। বন্ধ করে যাওয়ার আগে আপনাকে জেনে যেতে হবে যে আপনার এই ওয়াইফাইয়ের কোনো বকেয়া বিল আছে কিনা, বা ওয়াইফাইটা আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করছেন কিনা। দুই বছর কন্ট্যাক্ট থাকলে দুই বছর পূরণ হয়েছে কিনা। দুই বছর যদি পূরণ না করে যান তাহলে অবশিষ্ট যেই কয়টা দিন থাকবে, যে বাকি দিনগুলো থাকবে, সেই বাকি দিনগুলোর জন্য আপনার ওয়াইফাইয়ের কত টাকা তারা পাবে সেটা পরিশোধ করবেন। আপনি ওয়াইফাই অফিসিয়ালিভাবে বন্ধ করতে গেলেই তারা বলে দিবে যে আপনি ওয়াইফাই বন্ধ করলে আপনার এত রিয়াল পরিশোধ করতে হবে। যদি এক বছরের কন্ট্যাক্ট হয় তাহলে তো আপনি ছয় মাস ব্যবহার করলে বাকি ছয় মাসেরটা দিতে হবে। আর যদি এক বছরের বেশি ব্যবহার করে থাকেন তাহলে আর কোনো সমস্যা নাই, ওয়াইফাই লাইনটা বন্ধ করে দিলেই হবে। আপনার রানিং মাসের বিলটা দিয়া আপনি ওয়াইফাইটা বন্ধ করে দিলেই ঝামেলা ওইখানেই শেষ, কোনো টাকা পয়সা লাগবে না। আর যদি আপনি মনে করেন যে আপনার ওয়াইফাইটার কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে, আপনি এখন যা চালাবেন শুধু সেটার বিলটা দিবেন, এই অবস্থায় আপনি দেশে চলে যাবেন, আপনি যেতে পারেন, তবে আপনি অবশ্যই সেটা বন্ধ করে যেতে হবে, তাহলে আপনার জন্য ভালো। অন্যথায় আপনার ওই যে বললাম যে রানিং এক মাস বিলের জন্য তারা লাইনটা ডিসকানেক্টেড করে দিবে, তারপরে অফলাইনে তারা দুই মাসের বকেয়া বিল ধরে রাখবে, টোটাল তিন মাস। এই তিন মাসের বিল আপনার নামে সাবমিট করা থাকবে টুডে টু মোর, সেটা আপনাকে সৌদি আরবে আবার কখনো আসলে সেটা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।